আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নদীর বালুতে কেমন ঘাস হয়, আর সেই ঘাস তুলে আমি গরুর জন্য রেডি করে নিয়ে আসবো। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আমাদের বাড়ির সামনে যে জায়গাটা, এটা হলো আমাদের বাড়ির সামনে একেবারে। আমরা এখানে গোসল করি এই দিক দিয়ে নেমে। এখানে বাড়ির সামনেই একেবারে আমাদের ঘাটে একটা বেশিরভাগ সময় 2 থেকে 3টা নৌকা বাঁধানো থাকে। তো এই হলো আমাদের ঘাট। আমি এখন নামতেছি। তো আমাদের ঘাটটা একেবারে নর্মাল, তেমন কোনো কিছু দিয়ে বাধা নেই। তো এখানে নামতে অনেকটাই কষ্ট হয়, এরপরও আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা সবসময় যেহেতু এখানে ওঠানামা করি। তো নদীর পানি একেবারে পরিষ্কার, অসাধারণ, খুব সুন্দর। আর আমাদের জায়গাগুলো অনেক অনেক সুন্দর। এখানে আমাদের এলাকার আশেপাশে অনেকজনেই ধান লাগিয়েছে, ধান অনেক সুন্দর হয়েছে। আর যে এখানে দেখা যাচ্ছে বেড়া দিয়ে যে নেট দিয়ে বাঁধানো ভিতরে জায়গাটা, এখানে মাছ ছাড়ি দিয়ে রাখছে, মাছ বড় হলে তুলবে। তো এটা হলো চলাচলের রাস্তা। এটা পানি বেশি হওয়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে পানি বেশি হয়ে গেছে, যার কারণে চলার যে রাস্তাটা এটা অনেকটাই ডুবে গেছে। তারপর আমরা পানির মধ্যে এখানে রাস্তাটা অনেক সুন্দর, আমরা এটা পানির উপরে চলাফেরা করি। যাই হোক, তো আমাদের মেন উদ্দেশ্য আজকে আমার গরুর ঘাস বালুর মধ্যে তুলবো আমি। তো আকাশটা কিছুটা মেঘ মেঘ করতেছে, হয়তো বা বৃষ্টি হতে পারে। এই হলো আমাদের বাড়ির সামনের যে জায়গাটা এটা, আর আমাদের বাড়ি এখানেই। এটা হলো এই যে দেখতে পাচ্ছেন ঘাস, এখানে কিছু দুবা ঘাস রয়েছে, আরও অন্যান্য অনেক ধরনের ঘাস আছে। এই ঘাসগুলো খেলে গরুর অনেক দুধ হয়। তো আমার গরুর জন্য আমি এই ঘাসগুলো তুলবো আজকে। তো বালু একেবারে নরম, এগুলো তোলার জন্য অন্য কোনো কিছু ব্যবহার করা লাগে না, এখানে শুধু হাত দিয়ে টানলেই চলে আসে। ঘাসগুলো তুলতে অনেক ভালো লাগে। তো আমি অনেক ঘাস তুলছি এখানে, দেখেন একবারে কাঁচা সবুজ ঘাস, গরুর জন্য অনেক সুস্বাদু।
এই ঘাসগুলো খেলে গরু অনেক দুধ হয়। আপনাদের বাড়ির আশেপাশে কোথাও সবুজ ঘাস থাকলে অবশ্যই গরুকে খাওয়াবেন। তো এখানে আমি প্রায় অনেক এক বস্তার মতো ঘাস তুলছি। তো আকাশের অবস্থা খুব একটা ভালো না, খুব মেঘ লাগছে, দুই এক ফোঁটা করে বৃষ্টি আসতেছে। এই ঘাসগুলো আমি তুলবো, তুলে তারপর বাড়িতে যাব।